আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, প্রত্যেককে জানাই অন্তর থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা প্রত্যেকে জানেন আমি যদিও লং ভিডিও বানাই না, তারপরেও একটি গুরুত্বপূর্ণ কথার জন্য আজকে একটি লং ভিডিও বানালাম। প্রত্যেকের কাছে আবেদন থাকবে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে তো লাস্টে ভিডিওটি দেখার পর একটি লাইক এবং কমেন্ট করবেন, আর যদি না ভালো লাগে তো ভিডিওটি স্কিপ করে উপরের দিকে চলে যাবেন। তো কথা না বাড়িয়ে চলা যাওয়া যাক আমাদের মূল উদ্দেশ্যের দিকে। ফেসবুকে দেখুন কিছু সংখ্যক মানুষ, অল্প কিছু সংখ্যক মানুষ শুধু নিজের স্বার্থের প্রয়োজনে, শুধু নিজের স্বার্থের জন্য বলে ফেসবুক আপনার মোবাইলে যে ভিডিওটি সাজেস্ট করেছে সেই ভিডিওটি দেখুন, দেখে লাইক এবং কমেন্ট করুন। এটি সম্পূর্ণ আপনার ভুল ধারণা। আর এই কথাগুলো যেই বলছে সম্পূর্ণ তাদের নিজের স্বার্থে বলছে। এই কথাটা মনে রাখবেন। ফেসবুক আপনাকে এটা কখনোই বলেনি, কোনো অপশানে দেখাতে পারবেন না, কখনোই বলেননি যে আপনার মোবাইলে ভিডিও আসা মাত্রই সেই ভিডিওটা লাইক কমেন্ট করতেই হবে। কারণ পৃথিবীর প্রতিটা জিনিসে মানুষের প্রত্যেকটি নিজস্ব একটি ব্যক্তিগত স্বাধীনতা আছে। ঠিক সেরকম ফেসবুকও আপনাকে নিজস্ব মতো স্বাধীনতা দিয়েছে। আপনি যেরকম যে টাইপের ভিডিও দেখবেন সেই টাইপেরই ভিডিও আপনার মোবাইলে আসাটাই স্বাভাবিক। সো যে ভিডিও আপনার মোবাইলে এসছে আসতেই পারে, দেখবেন, দেখার পর যদি মানুষ কখন লাইক কমেন্ট করে, যখন একটি ভিডিও আমার ভালো লাগে, কোনো একটা গুরুত্ব বিষয় থাকে, ভিডিওটা ভালো লাগলো, দেখলাম, লাইক করলাম, কমেন্টও করলাম, ঠিক আছে। বাট তার চেয়েও যদি কোনো একটু গুরুত্বপূর্ণ কথা থাকে ভিডিওটির মধ্যে, তো আমি শেয়ার করতেই পারি। যদিও পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয়ে থাকে তো নেক্সট টাইম যেন আমি সেই ভিডিওটি পাই, তো সেই কারণে মানুষ শেয়ার করে রাখে। আর কিছু সংখ্যক মানুষ শুধু নিজের স্বার্থে, তো এইটা কখনোই ভাববেন না। আর একটি কথা অনেকেই বলে যে আপনি এই সেটিং অন করুন, ওই সেটিং অন করুন। ভাই, আমি ভাই ও বোন, আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করে বলবো, কখনোই কারো কথা শুনে ভুল পদক্ষেপ নেবেন না। না জেনে শুনে চড়াম করে কোনো সেটিং অন বা কোনো সেটিং অফ করে দেবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, ফেসবুকে কোনো সেটিং নেই। হ্যাঁ, আমি এখনও বলছি, ফেসবুকে এমন কোনো সেটিং নেই। আপনার কন্টেন্ট এবং ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তো আপনাকে ভাইরাল হওয়ার জন্য কেউই রুখতে পারবে না। বাট এমন কোনো সেটিং নেই যে আপনি ভিডিও ছাড়বেন না, শুধু দেখবেন আর লাইক কমেন্ট করবেন আর সেটিং অন করবেন, আপনি ভাইরাল হয়ে যাবে, এটা কখনোই হতে পারে না। এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা। তো ভালো করে যাচাই বাছাই করে তবে আপনি সেই মতো ভিডিও করুন। কারো কোনো কথা শুনে কোনো সেটিং অন বা অফ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জনস্বার্থের এটা ভিডিওটি যদি পারেন তো শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে কথাগুলো তো একটা অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের কাছে আবেদন রইল। ধন্যবাদ। না জেনে বুঝে এমন কোনো পদক্ষেপ নেবেন না যাতে আপনার সাধের আইডি বা পেজটা নষ্ট হয়ে যায়। উল্টোপাল্টা সেটিং অন করবেন না, ভালো করে যাচাই বাছাই করুন। তারপর সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।